Hello everyone, good morning, welcome back to my channel Introvert Srila. আমি শিল্পা, তোমাদের সবাইকে আমার একটা নতুন ভিডিওতে অনেক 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 স্বাগত জানাই। ঘড়িতে এখন 9টা মতো বাজে আর আমি এখন ব্রাশ করে নিচ্ছি। তার আগে আমি আমার ঘরের সমস্ত কাজ করে নিয়েছিলাম, মানে ওই ঘর ঝাড় দেওয়া, একটু বাসন টাসন মাজা, এগুলোই। তারপরে আমি ভাবছিলাম যে আজকে আমি ব্রেকফাস্টে কী খাবো, কারণ প্রতিদিন তো আর স্মুদি খেতে ভালো লাগে না। তবে আজকের দিনটা একটু আনহেলদি হয়ে গেছে। তোমরা কিন্তু কখনোই এরকম করবে না যে একদম সকালবেলা উঠেই ম্যাগি খেয়ে নেবে। অবশ্যই সকালবেলা উঠে একটু জল খাবে বা অন্য কিছু খাবে, হেলদি কিছু খাবে, তারপরেই অন্য কিছুর দিকে যেতে পারো। তবে দেখো, আমার ফ্রিজে এই সবজিগুলো ছিল আর সবজিগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। টাকা দিয়ে কিনেছি তাই ফেলবো না বলেই ভালোভাবে যেভাবে যতটা উদ্ধার করা যায় উদ্ধার করে নিয়েছিলাম। আর আমি ভেবেছিলাম আজকে আমি একটু ভাত ভাজা বানাবো, যেটা আমি নিয়ে যাব, আমি খেয়ে যাব না, কারণ আমি যখন দুপুরবেলাতে খেয়ে যাই আমার ভীষণ ঘুম পায় ডিউটিতে। তার জন্য আমি ভেবেছি যে আমি গিয়ে ওটা খাবো একটু পরের দিকে, যখন কাজটা একটু কমে যাবে বা যখন ফ্রি টাইম থাকবে। আর সঙ্গে এটাও ভেবেছি যে আজকে একটু চিকেন বানাবো আর একটু পোলাও বানাবো, আমার খুব খেতে ইচ্ছে করছিল। আর যেহেতু চিকেন দোকান এখনও খোলেনি, তার জন্য আমি সমস্ত রেডি করে দিয়ে যাচ্ছিলাম। আর আমি সকালে খালি পেটের ওষুধটাও খেয়ে নিলাম। তারপরে আমি ম্যাগিটা খাবো। ম্যাগিটা আমার ওই মুহূর্তে রেডি হয়ে আসছিলো। তারপরে ওদিকে আমি চাল টাল সমস্ত রেডি করে দিয়ে, চালটা আমি রেডি করে দিয়েছিলাম হলুদ আর ঘি দিয়ে, ওটাকে মাখিয়ে আমি ফ্রিজে রেখে গেছিলাম। শুধুমাত্র এসে জাস্ট একটু চালটা ভেজে জল দিয়ে দিলেই হয়ে যাবে পরিমাণ মতো। আর এদিকে আমার ম্যাগিটাও রেডি হয়েছিল। আমি ওপর থেকে একটু চিজ কুচি করে দিয়েছিলাম, তোমাদের কাছে গ্রেটার থাকলে অবশ্যই গ্রেট করে দিও, তাহলে আরও বেশি ভালো খেতে লাগবে। আর বিশ্বাস করো, ম্যাগিটা যা ইয়াম খেতে হয়েছিল না, তবে আমি কিন্তু যেটাতে ম্যাগি বানিয়েছি ওটাতেই খেয়ে নিয়েছি, কারণ আমার ঘরে অত বাসন নেই আর আমার বাসন মাজতে অত ভালোও লাগে না। আর এদিকে ভাত ভাজা বানানোর জন্য আমি তেলটাকে একটু গরম করে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সমস্ত সবজি ভেজে নিয়েছিলাম। ভাজার পরে ওটার মধ্যে ঘরে যা যে সমস্ত নর্মাল মশলা থাকে, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সমস্ত দিয়ে ভেজে নিয়েছিলাম। তোমাদের কাছে যদি ডিম থাকে তাহলে অবশ্যই একটু ডিম দিও, তাহলে আরও বেশি ভালো খেতে লাগে। তারপরে ভাতটাকে নেড়ে নেড়ে একটুখানি ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলেই হয়ে যাবে রেডি। তারপরে আমি স্নান করে এসে ঠাকুরকে ধূপ দিয়ে বেরিয়ে পড়েছিলাম আমার ডিউটির উদ্দেশ্যে। আর দেখো, আকাশটা এত মেঘলা করে আছে, বৃষ্টি তো আসবেই। আর সত্যি বলতে 2 মিনিটের মধ্যেই বৃষ্টি চলে এসেছিলো। ভাগ্যিস আমার কাছে ছাতাটা ছিল, তার জন্য আমি ছাতা নিয়েই ডিউটিতে বেরিয়ে যেতে পেরেছিলাম। অতটাও জোরে হচ্ছিলো না, আবার কমও হচ্ছিলো না বৃষ্টিটা। যাই হোক, মোটামুটি পাটা ভিজেছিলো। এই যে আমি ডিউটিতে পৌঁছে গেছি, তারপরে আমি ডিউটি করে তোমাদের সাথে দেখা করলাম। আর বাড়িতে এসে আমি চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে পেঁয়াজ কুচি টুচি দিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমার পোলাওটাও রেডি হয়ে গেছে। তারপরে একেবারে তোমাদের সাথে আমি দেখা করেছি খাবারটা রেডি করার পরে, কারণ ডিউটি করে আসার পরে আমার আর ভালো লাগছিল। তারপর রাত্রেবেলা আমি খেয়েছিলাম একটু আম, আর রাতের যে ওষুধটা খেয়েছিলাম ছিল সেটাও খেয়ে নিয়েছিলাম। আজকের ভিডিও এতটাই। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে বা ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে বা আমাকে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।